এইভাবে সেমাই রান্না করলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে, কখনোই ভুলতে পারবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আফগানিস্তান এবং পাকিস্তানের একটি জনপ্রিয় সেমাই রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এরপর আমি 1/3 কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। বাদাম কিশমিশটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। বাদাম কিশমিশগুলো সুন্দর করে ভেজে এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে অন্য আরেকটা পাত্রে রেখে দিচ্ছি, এটা পরে সেমাইতে ব্যবহার করব। এখানে চাইলে অন্য যে কোনো বাদামও আপনারা এখানে ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এই তো উঠিয়ে নিলাম, এটা একটা সাইডে সরিয়ে রাখছি। আর সেই একই ঘিয়ের মধ্যে আমি এখানে সেমাই নিয়ে নিচ্ছি। এখানে প্যাকেটের যে লম্বা সেমাইটা থাকে সেখান থেকে অর্ধেকটা সেমাই আমি নিয়েছি। অর্ধেকটা সেমাই দিয়ে আজকে সেমাইটা রান্না করে নিব। তবে আপনাদের প্রয়োজন মতো আপনারা কম বা বেশি করে নিতে পারেন। এখন ঘিয়ের মধ্যে সেমাইটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাহলে সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি কিছু আস্ত মশলা এখানে দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে সেমাইটাকে সুন্দর করে ভেজে নিব। সেমাইগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 লিটার দুধ জাল করে 1 লিটার করে নিয়েছি, সেই দুধটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। 1 লিটার দুধ দেওয়ার পর আমি আবার একটু দুধ দিয়ে দিয়েছি। মনে হচ্ছিল সেমাইটা একটু ঘন হয়ে যেতে পারে, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আমি মোটামুটি এখানে হাফ কাপের থেকে একটু বেশি চিনি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ না করেন তারা চাইলে বাদ দিতে পারেন। সেমাইটা কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এই জায়গায় এসে আমি দিয়ে দিচ্ছি এখানে খেজুর। আমি এখানে 4 থেকে 5টা খেজুর কেটে এরপর সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে সুন্দর করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তো এরপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম গোলাপ জল। আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই আপনাদের দেখাতে পারিনি। আপনারা এখানে 1 চা চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম কিশমিশ। আমি অর্ধেকটা বাদাম কিশমিশ ব্যবহার করেছি, বাকি অর্ধেকটা পরে করব। সেমাইটা হয়ে গেছে, আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি ঘন করলে সেমাইটা কিন্তু আরও ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। এরপর একটা সার্ভিং ডিশে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে চাইলে কিন্তু আপনারা আফগানিস্তান এবং পাকিস্তানের এই জনপ্রিয় সেমাই রান্নাটা বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। এটা খেতে যে এত মজার, মুখে লেগে থাকার মতো। বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। এখন আমি উপর দিয়ে একটু বাদাম কিশমিশ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখতে যেমন আকর্ষণীয় লাগবে, খেতেও ভীষণ মজার হবে। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আর আমাকে সুন্দর একটি কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।